আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আজকে তোমাদের চল্লিশ চল্লিশটি বাংলা হাদিস শোনাবো ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নম্বর এক, দিন খুব সহজ সরল। এই হাদিসে নেওয়া হয়েছে শুআবুল ইমান তিন হাজার আটশো একাশি নম্বর। এই হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ ইসলাম আমাদের ধর্ম, ইসলাম খুব সহজ ধর্ম, প্রতিটি মানুষ ইসলাম ধর্ম মেনে চলতে পারে। হাদিস নম্বর দুই, বেহেশতের চাবি নামাজ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর চার, জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যায়, নামাজ পড়লে মহান আল্লাহ খুবই সন্তুষ্ট হন, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়। হাদিস নম্বর তিন, যে আমাদের ধোঁকা দেয় অর্থাৎ প্রতারণা প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ ধোঁকা দেওয়া খারাপ জিনিস, ধোঁকা দিলে মহান আল্লাহ অসন্তুষ্ট হন, কখনো কাউকে ধোঁকা দেবেন না। তিরমিজি শরীফের হাদিস তেরোশো পনেরো নম্বর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। হাদিস নম্বর চার, কথাবার্তা বলার পূর্বে সালাম করো। তিরমিজি শরীফের হাদিস দু হাজার ছশো নিরানব্বই, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী। অর্থাৎ সালাম করলে পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। যখন কারোর সঙ্গে সাক্ষাৎ করবে প্রথমে সালাম করবে, ঘরে কিংবা ক্লাসরুমে প্রবেশকালে সালাম করবে। হাদিস নম্বর পাঁচ, তোমাদের উপর সত্য কথা বলা অপরিহার্য। এটা মুসলিম শরীফের হাদিস ছয় হাজার আটশো পাঁচ নম্বর, আবদুল্লাহ বিন মাসাউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। ইসলাম অর্থাৎ ইসলাম সর্বদা সত্য কথা বলার শিক্ষা দেয়। সত্য বললে মহান আল্লাহ সন্তুষ্ট হন, সেজন্য সর্বদা সত্য কথা বলবে, মিথ্যা থেকে সর্বদা দূরে থাকো। হাদিস নম্বর ছয়, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। বুখারী শরীফের হাদিস নম্বর এক, ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। প্রত্যেকটি কাজের মধ্যে ভালো নিয়ত হওয়া দরকার। ভালো নিয়তের সাথে করা কাজের মধ্যে আল্লাহ সাহায্য হয়। কাউকে দেখানোর জন্য কোনো কাজ করতে নেই। হাদিস নম্বর সাত, পবিত্রতা ইমানের অর্ধেক। মুসলিম শরীফের হাদিস পাঁচশো ছাপ্পান্ন নম্বর, আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ ইসলাম পবিত্র নির্মল থাকার শিক্ষা দেয়। আল্লাহ তাআলা পবিত্র থাকাকে পছন্দ করেন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মানুষ অসুস্থ হয় না। হাদিস নম্বর আট, যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। এটা ইবনে মাজাহ থেকে নেওয়া হয়েছে তিন হাজার নশো সাঁইত্রিশ নম্বর হাদিস, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। কোনো ব্যক্তির জিনিস ছিনিয়ে নেওয়া বড় গুনাহ।
কোনো ব্যক্তির জিনিস ছিনিয়ে নিলে আল্লাহ অসন্তুষ্ট হন। বিনা অনুমতিতে কারো কোনো জিনিস নেওয়া নিষেধ। হাদিস নম্বর নয়, জান্নাত মায়ের পায়ের নিচে। কানজুল উম্মাল চার পঁয়তাল্লিশ হাজার চারশো উনচল্লিশ নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। সবথেকে বেশি মাতা পিতার সম্মান সেবা করা উচিত। মাতা পিতার কথা মানা উচিত। মাতা পিতার সেবা করলে আল্লাহ সন্তুষ্ট হন এবং জান্নাতে প্রবেশ করান। হাদিস নম্বর দশ, রাগ থেকে দূরে থাকো। এটা নেওয়া হয়েছে কানজুল উম্মাল সাত হাজার সাতশো এগারো নম্বর হাদিস। এটা অর্থাৎ রাগ করা অত্যন্ত খারাপ অভ্যাস। রাগ লড়াই ঝগড়া সৃষ্টি করে আর তাতে নিজেরই ক্ষতি হয়। রাগের মাথায় কৃত কাজে আক্ষেপ করতে হয়। হাদিস নম্বর এগারো, এটা তিরমিজি শরীফের হাদিস দু হাজার পাঁচশো ষোলো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। যখন তুমি কোনো কিছু কামনা করো তখন আল্লাহর কাছে কামনা করো। অর্থাৎ আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কাউকে কিছুই দিতে পারে না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ সন্তুষ্ট হন। যদি আমাদের কোনো কিছুর প্রয়োজন হয় তবে আল্লাহর কাছেই চাইব। হাদিস নম্বর বারো, আল্লাহর কাছে সবচেয়ে উৎকৃষ্ট আমল হলো প্রথম ওয়াক্তে নামাজ পড়া। দারাকুতনি এক বাই দুশো সাতচল্লিশ, উম্মে ফরওয়াহ রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে। নামাজ নামাজের সময় হলে সঙ্গে সঙ্গে নামাজের প্রস্তুতি নেওয়া উচিত। নামাজ আদায়ের অলসতা বা দেরি করলে আল্লাহ অসন্তুষ্ট হন। হাদিস নম্বর তেরো, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল হয়। হাদিসে নেওয়া হয়েছে মুজামে কাবির থেকে চার হাজার ছশো ষোলো নম্বর, রাকবুল মিশ্রি রাধা চালানো। অর্থাৎ হালাল উপার্জনে বরকত হয়। হালাল পদ্ধতিতে উপার্জন করা ইবাদত। হালাল খাদ্য আহার করলে আহার করলে ইবাদতের প্রতি আগ্রহ বাড়ে। হাদিস নম্বর চোদ্দ, ঘরে প্রবেশকালীন ঘরের বাসিন্দাদেরকে সালাম করো। এটা নেওয়া হয়েছে শুয়াবুল ইমান থেকে আট হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, কাতাদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। যেখানেই যাবে প্রথমে সালাম করবে। ঘরে প্রবেশ করলে সালাম করবে, পরিচিত অপরিচিত প্রত্যেক মুসলমানকে সালাম করবে। হাদিস নম্বর পনেরো, চগল চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। এটা মুসলিম শরীফের হাদিস তিনশো তিন নম্বর, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ চগলখোরি করা খুবই নিন্দনীয়। চগলখোরকে মানুষ ঘৃণা করে। চগলখোরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন না। হাদিস নম্বর ষোলো, সবচেয়ে ভালো কথা হলো আল্লাহর কথা। এটা নাসাই হাদিস, নাসাই শরীফ হাদিস থেকে নেওয়া আছে, জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ কুরআন মাজিদ আল্লাহর শেষ গ্রন্থ। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য কুরআন মাজিদ অবতীর্ণ করেছেন। কুরআন মাজিদ তিলাওয়াতের তিলাওয়াত করলে বা শুনলে সওয়াব পাওয়া যায়। হাদিস নম্বর সতেরো, দুয়া মুমিনের হাতিয়ার।
মুসানাদে আবি আলা আট এক হাজার আটশো বারো নম্বর হাদিস, জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। আল্লাহর কাছে দোয়া চাওয়া ইবাদত। দোয়া চাইলে আল্লাহ সন্তুষ্ট হন। যে ব্যক্তি দোয়া চায় না তার প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। হাদিস নম্বর আঠেরো, যে ব্যক্তি অপরের কোনো জিনিসকে নিজের বলে দাবি করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। মুসলিম শরীফের হাদিস দুশো ছাব্বিশ নম্বর, আবু জার রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ ভালো ছেলেরা কখনো অপরের জিনিস নেয় না। অপরের জিনিস তার অনুমতি ছাড়া নেওয়া খুব খারাপ অভ্যাস। কখনো প্রয়োজন হলে অনুমতি নিয়ে অপরের জিনিস নেওয়া উচিত। হাদিস নম্বর উনিশ, আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে নিহিত। হাদিসটি তিরমিজি শরীফের হাদিস এক হাজার আটশো নিরানব্বই নম্বর। এটা আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ মাতা পিতার নাফরমানি করা মস্ত বড় গুনাহ। যার মাতা পিতা তার উপর সন্তুষ্ট, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। যে ব্যক্তির মাতা পিতা তার উপর অসন্তুষ্ট, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। তবে আল্লাহ নাফরমানিমূলক কারও কোনো আদেশ মানা যাবে না। হাদিস নম্বর কুড়ি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা নম্র ও নম্রতাকে পছন্দ করেন। বুখারী শরীফের হাদিস ছ হাজার নশো সাতাশ নম্বর। হাদিস বর্ণনাকারী হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অর্থাৎ নম্রতা অবলম্বন করা খুবই ভালো অভ্যাস। সকলের সাথে ভালোবাসা ও নম্র ব্যবহার করা দরকার। কঠোরতা আল্লাহ তাআলা পছন্দ করেন না। হাদিস নম্বর একুশ, যখন তোমরা সাহায্য চাও তখন আল্লাহ তাআলার কাছেই চাও। তিরমিজি শরীফের হাদিস দু হাজার পাঁচশো ষোলো নম্বর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। আল্লাহ তাআলার স্বীয় অর্থাৎ আল্লাহ তাআলার স্বীয় শক্তি দ্বারা সকলের সাহায্য করতে পারেন। আমরা নিজেদের সমস্ত কাজে আল্লাহ তাআলার সাহায্যের মুখাপেক্ষী। যখন প্রয়োজন পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। হাদিস নম্বর বাইশ, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে নিজে কুরআন শেখে এবং অন্যকে শেখায়। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার সাতাশ নম্বর, উসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। কুরআন অর্থাৎ কুরআন মাজিদ পড়া শোনা ইবাদত। কুরআন মাজিদ আল্লাহর বাণী। কুরআন মাজিদ শিখে সহি করে পড়া সহি পড়া উচিত। হাদিস নম্বর তেইশ, সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ী নবী ও সিদ্দিক শহীদদের সাথে হবে। এটা হাদিসের তিরমিজি শরীফের হাদিস এক হাজার দুশো নয় নম্বর, আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। সততা অর্থাৎ সততা আমানতদারি অনেক ভালো অভ্যাস। সততা ও আমানতদারির মাধ্যমে ব্যবসায় বরকত হয়। সৎ ও আমানতদার ব্যবসায়ীর মর্যাদা অনেক মহান। হাদিস নম্বর চব্বিশ, কখনো কাউকে গালি দিও না। এটা আবু দাউদ শরীফের হাদিস চার হাজার চুরাশি নম্বর, জাবির বিন সালিম রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ কাউকে গালি দেওয়া মস্ত বড় গুনাহ। গালি দিলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। গালিদাতা গালিদাতাদেরকে লোক ঘৃণা করে। হাদিস নম্বর পঁচিশ, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটতম, জান্নাতের নিকটতম হয়। তিরমিজি শরীফের হাদিস এক হাজার নশো একষট্টি নম্বর, হাদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। দানশীলতা অনেক ভালো অভ্যাস। দানশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন। দানশীল ব্যক্তি মানুষের খুব প্রিয় হয়। হাদিস নম্বর ছাব্বিশ, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো। তিরমিজি শরীফের হাদিস এক হাজার নশো সাতানব্বই সাতাশি, আবু জার রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ আল্লাহ সর্বদা নিজের বান্দাদেরকে দেখতে থাকেন। সর্বদা আল্লাহকে ভয় করা উচিত। নিজের নির্জনে কোনো অন্যায় কাজ করা উচিত নয়। হাদিস নম্বর সাতাশ, দুয়া ইবাদতের সারাংশ বা নির্যাস। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার তিনশো একাত্তর নম্বর। হাদিস বর্ণনাকারী হচ্ছেন আনাস রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ আল্লাহর কাছে দোয়া চাওয়া ইবাদত সওয়াবের কাজ। আল্লাহ কুরআন মাজিদের মধ্যে দোয়া চাওয়ার নির্দেশ দিয়েছেন। প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে আল্লাহর কাছে দোয়া চাওয়া উচিত। হাদিস নম্বর আঠাশ, তোমরা বেচা কেনার অধিক কসম খাওয়া হতে বিরত থাকো। মুসলিম শরীফের হাদিস চার হাজার দুশো দশ নম্বর, আবু হরা আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ কথায় কথায় কসম খাওয়া খারাপ অভ্যাস। কেনা বেচার সময় সত্য কথা বলা উচিত। মিথ্যা কসম খাওয়া অনেক বড় গুনাহ। হাদিস নম্বর উনতিরিশ, যে মানুষের কৃতজ্ঞতা আদায় করলো না সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলো না। তিরমিজি শরীফের হাদিস এক হাজার নশো পঞ্চান্ন নম্বর, আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী। কৃতজ্ঞতা স্বীকার করা ভালো অভ্যাস। যদি কেউ উপকার করে তবে তার কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। অকৃতজ্ঞতা আল্লাহর নিকট অপছন্দনীয়। হাদিস নম্বর তিরিশ, ভালো কথা সৎকার তুল সমতুল্য। হাদিসটা হচ্ছে মুসানাদ আহমদ আট হাজার আটশো উনসত্তর নম্বর। হাদিস হাদিস বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন কথা বলবে ভালো কথা বলবে, কথা বলার প্রয়োজন না হলে চুপ থাকা উচিত। কথার মধ্যে গালিগালা গালি দেওয়া, মিথ্যা বলা উচিত নয়। হাদিস নম্বর একত্রিশ, আল্লাহর বড়ত্ব অন্তরে বসাও, আল্লাহ মাফ করে দেবেন। হাদিস হচ্ছে মুসানাদ আহমদ একুশ হাজার সাতশো চৌত্রিশ, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। অর্থাৎ আল্লাহর বড়ত্ব অন্তরে থাকলে মানুষ আল্লাহকে ভয় করবে। যে আল্লাহকে ভয় করে সে পাপ থেকে দূরে থাকবে। আল্লাহর বড়ত্ব অন্তরে থাকলে আল্লাহর মহান সত্তার প্রতি বিশ্বাস দৃঢ় হয়। হাদিস নম্বর বত্রিশ, রোজ রোজা রাখো, সুস্থ থাকবে। আজ নেওয়া হয়েছে আল মুজামুল আওসাত থেকে আট হাজার তিনশো বারো নম্বর। হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ রোজাদার ব্যক্তিকে জাহান্নামে আগুন থেকে বাঁচিয়ে নেওয়া হবে। রোজা রাখলে মানুষ পাপ থেকে বেঁচে যায়। রোজা মানুষকে অনেক রোগ থেকে বাঁচায়। হাদিস নম্বর তেত্রিশ, আল্লাহ তাআলা চোরের উপর অভিশাপ দিয়েছেন। বুখারী শরীফের হাদিস ছ হাজার সাতশো নিরানব্বই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী। অর্থাৎ চুরি করা মস্ত বড় গুনাহ। চোর চোরে উপর চোরের উপর আল্লাহ খুব অসন্তুষ্ট হন। চোরকে কেউ পছন্দ করে না, সম্মান করে না। হাদিস নম্বর চৌত্রিশ, আপন ভাইয়ের সাথে ঝগড়া করো না।
তিরমিজি শরীফের হাদিস এক হাজার নশো পঁচানব্বই, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, ইসলাম লড়াই ঝগড়া পছন্দ করে না, ঝগড়াটে মানুষের থেকে সবাই দূরে থাকে, যে লড়াই ঝগড়া করে না তাকে সকলেই পছন্দ করে। হাদিস নম্বর পঁয়ত্রিশ, নিশ্চয় রাগ শয়তানের পক্ষ থেকে হয়। আবু দাউদ শরীফের হাদিস চার হাজার সাতশো চুরাশি নম্বর, আতিতা ও রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, বিনা অর্থাৎ বিনা কারণে রাগ করা হারাম এবং খুব খারাপ অভ্যাস। যে ব্যক্তি বেশি রাগ করে ক্ষতিগ্রস্ত হয়, আল্লাহ তাআলা রাগান্বিত ব্যক্তির প্রতি অসন্তুষ্ট হন এবং ধৈর্য ধারণকারীর প্রতি সন্তুষ্ট হন। হাদিস নম্বর ছত্রিশ, যে আমাকে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করে করবে। বুখারী শরীফের হাদিস সাত হাজার দুশো আশি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, অর্থাৎ প্রত্যেক প্রত্যেকের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা এবং তার তরিকায় উপর চলা আবশ্যক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অবলম্বনকারী জান্নাতে প্রবেশ করবে। হাদিস নম্বর সাঁইত্রিশ, সৎকার সম্পদকে কম করে না। মুসলিম শরীফের হাদিস ছ হাজার সাতশো সাতান্ন নম্বর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, অর্থাৎ সৎকাদাতা বিপদ বিপদ আপদ থেকে দূরে থাকে। সৎকা দাতা থেকে দাতাকে আল্লাহ ভালোবাসেন, সৎকা আল্লাহ রাগ ঠান্ডা করে, দানের সম্পদ বৃদ্ধি পায়, তাতেও বরকত হয়। হাদিস নম্বর আটত্রিশ, হালাল রুজি অন্বেষণ করো করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব। হাদিসটা হচ্ছে আল মুজ আল মুজামুল আওসাত আট হাজার আট ছশো দশ নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, হালাল পন্থা অর্থাৎ হালাল পন্থায় ধন দৌলত অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর অপরিহার্য। যে ব্যক্তি হারাম সম্পদের মাধ্যমে লালিত পালিত হয় সে জাহান্নামে জাল জ্বলবে। হালাল পন্থার ধন দৌলত উপার্জন করাও একটি ইবাদত। হাদিস নম্বর উনচল্লিশ, নিজেদের মধ্যে হাদিয়া অর্থাৎ উপহার দেওয়া নেওয়া করো, ভালোবাসা তৈরি হবে। হাদিস নেওয়া হয়েছে শুআবুল ইমান থেকে আট হাজার নশো ছিয়াত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, কাউকে আল্লাহর উদ্দেশ্যে কিছু দেওয়া হাদিয়া বলে, দেওয়াকে হাদিয়া বলে। নিজেদের মধ্যে হাদিয়া দেওয়া নেওয়া করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। হাদিয়া দেওয়া নেওয়া করলে নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায় ও মনের গিলানি দূর হয়। হাদিস নম্বর চল্লিশ, মিথ্যা মিথ্যাকে বর্জন করা তোমাদের উপর অপরিহার্য। আবু দাউদ শরীফের হাদিস ছ হাজার নশো উননব্বই, ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, অর্থাৎ মিথ্যা কথা বলা বড় গুনাহ এবং খুব খারাপ অভ্যাস। মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়, মিথ্যুক মানুষের মাঝে অপমানিত লাঞ্ছিত হয়। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।